স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর বলেছেন, আগামী এক মাস কোথাও কোনো দলকে সভা সমাবেশ করতে দেয়া হবে না। দুপুরে চট্টগ্রামের মীরসরাইয়ের একটি পৌরসভা ও ৮টি ইউনিয়ন নিয়ে গঠিত জোরারগঞ্জ থানা উদ্বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যারা সভা সমাবেশের নামে গাড়ি ভাঙচুর করে, জ্বালাও পোড়াও করে, দোকানপাটে আগুন দেয়, মসজিদে হামলা করে পবিত্র কোরআনে আগুন দেয়, তাদেরকে আর কোথাও সভা সমাবেশের অনুমতি দেয়া হবে না। এ সময় তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে বিরোধী দলকে সংলাপে বসার আহ্বান জানান।
আমাদের সংবিধানে বলা হয়েছে, যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে সকল জনগণের সমাবেশ, সংগঠন এবং বাক প্রকাশের স্বাধীনতা আছে। এই যে যুক্তিসঙ্গত বাধা নিষেধ, এ কথাটির উপর জোর দেওয়া দরকার। যারা আজকে সভা করার অনুমতি চাচ্ছেন বা সমাবেশ করতে দিতে অনুমতি না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন, তাদের মনে রাখা দরকার যে শান্তি প্রিয় সকল সমাবেশকে আমরা উৎসাহিত করি। যারা সমাবেশের অনুমতি নিয়ে সমাবেশকে দুর্বৃত্তদের হাতে তুলে দেন, জনসাধারণের উপর অত্যাচার করেন, নির্যাতন করেন, গাড়ি পোড়ান, ক্ষুদ্র ব্যবসায়ীদের জিনিসপত্র নষ্ট করেন, দোকান লুট করেন, তাদেরকে ওই যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে আমরা সমাবেশ করার অধিকার স্বীকার করা সত্ত্বেও আগামী এক মাস পর্যন্ত কোনো সমাবেশ কোনো দলকেই আমরা করতে দেব না।